gift aitem debe vabcho একদম বাজেটের মধ্যে শাড়ি, অবশ্যই দেখো এই শাড়িটাও কিন্তু আগে কত প্রাইসে পেয়েছিলে মাত্র 898, ঠিক কি না? ঠিক আছে, যারা যারা নিয়েছো তারা জানো যে এই শাড়িটা এরকম সুন্দর বেনারসি সিল্ক অল ওভারটা মিনেকারি কাজ আছে। জাস্ট চলে যাচ্ছে এরকম স্কাই কালারটাই প্রথম দেখাচ্ছি, অল ওভারটা জাস্ট বুটার ডিজাইন, একদম বেনারসির বুটা দেওয়া হয়েছে। দেখো জাস্ট কাজটা দেখো, কালারটা দেখো পুরো স্কাই কালার। 898 পেয়েছিলে, আজকে কিন্তু এটা বিশেষ চমক আছে শাড়িটাতে। একটু ওয়েট করো, আমি কি কি রেটে আজকে পাবে, মানে কি প্রাইসে পাবে, কি অফারে পাবে, সমস্ত আমি জানিয়ে দিচ্ছি। এই পাচ্ছ জাস্ট কাজ এই জায়গায় শেষ হচ্ছে, কোলাচল পাচ্ছ, এরকম সুন্দর কোলাচল পেয়ে যাচ্ছ। আচ্ছা এই পাচ্ছ বিপির পোর্শনটা, স্লিভস এর বর্ডারে দেখো এই কাজটা দিচ্ছ, সেখানেও কিন্তু মিনেকারি কাজটা আছে, ঠিক আছে, কোনো গ্যাপ নেই। কারণ হচ্ছে বিয়ের অকেশন পড়ছে না, প্রচুর বিয়ের অকেশন পড়ছে, এত এত শাড়ি গিফট দিতে হচ্ছে। আমার দিদিরা চাইছে যে আরো একটু বাজেটটা কমের মধ্যে হলে খুব ভালো হয়, তাই তো 898 করে ধরো দুটো বিয়ে বাড়ি পড়েছে, তো 898 করে নিতে হলে কত পড়ে যাচ্ছে বলো তো? 1796 পড়ে যাচ্ছে, 1796, ওকে, 1796 পড়ছে, তাই তো দুটো শাড়িতে। আজকের জন্য অফার থাকবে, যারা একটা নেবে 898-এই পাবে, কিন্তু যারা জোড়া নেবে মানে দুটো নেবে একসাথে তাদের জন্য থাকবে মাত্র 1450। অনেকটা অনেকটা তোমাদের আমার মনে হয় যে সাশ্রয় হলো, ঠিক আছে। দুটো নিলে পাচ্ছ 1450, কিন্তু একটা করে যখন তোমরা নিতে যাচ্ছ 898 প্লাস 898 করলে হয়ে যাচ্ছে 1796 রুপিস, ওকে। সেটা তোমরা আজকে অফার প্রাইসে পাচ্ছ, দুটো একসাথে নিলে পাচ্ছ 1450, 1450, ক্লিয়ার? তো ফটাফট স্ক্রিনশট নাও। এই যাচ্ছে ফার্স্ট কালার, স্কাই কালার। এবার তোমাদের পছন্দের মতো অপশন দেবে, যদি অপশন আমাদের একদম সোল্ড আউট হয়ে যায় তো তখন আমরা তোমাদের অপশন দেবো যে দিদি এটার সাথে এটা নিতে পারো। নেক্সট কালারটা জাস্ট দেখো, এই গেল তোমার পেস্তা কালারটা, ওয়াও দেখতে। এতে কিন্তু দিদিদের আমার খুব সুবিধা হচ্ছে। দিদিরা না অনেকে বলছে দিদি এত শাড়ি দিতে হচ্ছে, এত শাড়ি দিতে হচ্ছে, তুমি এই যে নতুন নতুন অফার রাখছো না, এটা আমাদের খুব ভালো লাগছে, খুব সুবিধা হচ্ছে। আর শোরুমে দিদিদের বলবো যারা শোরুম ভিজিট করতে চাইছো চলে এসো যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে, সোমবারটা বাদ দিয়ে। আমাদের অ্যাড্রেস তো জানোই, তাও বলি সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। আর তোমরা যারা শোরুমে একদম নতুন ভিজিট করতে চাইছো অসুবিধা হলে অবশ্যই কল করবে, ঠিক আছে। নেক্সট কালারে চলে যাবো, উফ লাল টকটকে কালার, জাস্ট কালার দেখো। আর প্রত্যেকটা ভিডিও আমাদের দেখতে থাকবে, কারণ হচ্ছে আমাদের এখন Ronger Bahar তোমাদের জন্য একদম চমক নিয়ে আসছে, নতুন নতুন একদম অফার নিয়ে আসছে, নতুন নতুন সারপ্রাইজের শাড়ির ভ্যারিয়েশন তো প্রচুর, একদম চমকে যাওয়ার মতোই কিন্তু জিনিস তোমাদের সামনে আনবো, ঠিক আছে। তোমরা শুধু পেজটাকে ফলো করে রাখো, কেউ মিস করবে না। আর যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত ফলো করো তারা তো জানছোই, যারা প্রতিনিয়ত ফলো করো না পেজটাকে ফলো করে রাখো। আর আমাদের ভিডিও পোস্ট হয় রাত 8টায়, রাত 10টায়, সকাল 11টায়, দুপুর 1টায়, দুপুর 2:45, বিকাল 5টায়, ওকে। এই গেল তোমার রেড কালারটা, জাস্ট দেখো। আমি একদম টাইমগুলো মেনশন এই কারণেই করলাম, অনেক নতুন দিদিরা আসছে যারা শাড়ি পাচ্ছে না, তোমার অ্যাড দেখছি দিদি তো কিন্তু শাড়ি পাচ্ছি না, এইরকম অনেক অনেক আসছে, কারণ আমি জানি তো সামনে বিয়ের মরশুম, বিয়ের মরশুম বাদেও তো শাড়ি লাগে প্রচুর অকেশনে। আমাদের যেখানে শাড়ি পরতেই হয়, শাড়ি দিতেই হয়, সেখানে আমাদের প্রচুর প্রচুর শাড়ি লাগে। দেখো তো এই কালারটা মাস্টার্ড ইয়েলো কালার, পুরো শাড়িটা মিনেকারি, বুঝতে পারছো তো? বা আমি যা অফার আজকে দিয়েছি, দুটো শাড়ি নিলে তোমাদের হয়ে যায় কত হয়ে যায়, যদি 898 করে সিঙ্গেল শাড়ি প্রাইস থাকছে, তোমার দুটো শাড়ি হয়ে গেলে হয়ে যাচ্ছে 1796, কিন্তু সেটা দিতে হচ্ছে না, যদি দুটো একসাথে নাও তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 1450-এ। তো এই অফার একদম ছেড়ো না। এই চলে যাচ্ছি জাস্ট বিপির পোর্শনটা। ওকে, নেক্সট কালারটা দিয়ে দিচ্ছি। নেক্সট কালার চলে যাচ্ছে এরকম সুন্দর, দেখো একদম সিগ্রিনের ওপর, এটা সিগ্রিনের সাথে রামা মিক্স করা কালার আছে, সব বয়সে পরা যাবে, নিজেরা পরো, কাউকে গিফট করো, ওয়াও শাড়ি, একদম কথা হবে না। যারা ক্যাশ অন ডেলিভারি করতে চাইছো অবশ্যই হোয়াটসঅ্যাপ করো, তোমাদের সমস্ত ডিটেলস আমরা জানিয়ে দেবো। আর তোমার ফ্রি শিপিং থাকছে অনলাইন পেমেন্টের ক্ষেত্রে। ওকে, এই যাচ্ছে জাস্ট কালার অপশন, আর এই পাচ্ছ তোমার জাস্ট বিপির পোর্শনটা, দুর্ধর্ষ দেখতে কিন্তু কালারটা। আর পুরোটা যাচ্ছে কি বলতো, পুরোটা মিনেকারি ওয়ার্কের মধ্যে পাচ্ছ। আর এই গেল তোমার পিঙ্কের ওপর কালারটা, জাস্ট দেখো ফাটাফাটি পুরো শাড়ি চলে যাচ্ছে কিন্তু একদম মিনেকারি ওয়ার্কের ওপর, ঠিক আছে? এগুলো একদম তোমরা রিজনেবল প্রাইসে পাচ্ছ, যার যেটা লাগবে হুড়মুড়িয়ে স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং নাম্বারে পাঠিয়ে দাও। পিঙ্ক কালারটা ভীষণ ব্রাইট, নতুন কোনোকে গিফট করলে করতেই পারো, একজনকে লাল, একজনকে পিঙ্ক গিফট করো, একজনকে সি গ্রিন কি একজনকে পিঙ্ক এরকম গিফট করো। চলো একদম তোমরা ফটাফট স্ক্রিনশট নাও আর বুকিং এ পাঠিয়ে দাও।